বন্ধুরা, মুখে প্রচণ্ড ট্যান পড়েছে, চোখের তলায় কালি স্পট পড়েছে, প্রচণ্ড ওপেন পোরের সমস্যা, ব্ল্যাক হেড, হোয়াইট হেড ইত্যাদির প্রবলেম আছে, তো চলুন চটজলদি এই রেমেডিটা আপনি যদি একবার মুখে অ্যাপ্লাই করে নেন, তাহলে মুখ থেকে tan, black heads, white heads, চোখের তলার কালি সমস্ত কিছু এক নিমেষে উঠে যাবে। তো বন্ধুরা, এই রেমেডিটা বানাতে বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হয় না। ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে এই রেমেডিটা বানানো যায়। এটা সমস্ত বয়সী পুরুষ, মহিলা, যাদের বয়স 11 থেকে 12 বছরের ঊর্ধ্বে, তারা এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারে। তো চলুন আজ আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন চিনি আর হলুদ। চিনি আর হলুদ নিয়ে নিয়েছি। শুধুমাত্র এই চিনি আর হলুদ মিশিয়ে আমি এই রেমেডিটা বানিয়ে ফেলবো। তো চলুন, ফার্স্টে আমি নিয়ে নিয়েছি নারকোল তেল। নারকোল তেল কী করে বন্ধুরা, আমাদের মুখ থেকে সমস্ত রকমের জেদি কালো ময়লাগুলোকে এক নিমেষে তুলে দেয়, আবার ডিপ ময়শ্চারাইজারেরও কাজ করে। দেখুন, আমি ফার্স্টে নারকোল তেল দিয়ে মুখটাকে ভালোভাবে মাসাজ দিয়ে নিচ্ছি। মাসাজ যত ভালো হবে বন্ধুরা, রেজাল্টও তত ভালো পাওয়া যাবে। দেখুন ভালোভাবে আমার চোখের তলায় প্রচণ্ড পরিমাণ ডার্ক সার্কেল পড়েছে, মুখেও প্রচণ্ড ট্যান পড়েছে, সেই জন্য আমি চোখের তলায় ভালো করে দিয়ে দিচ্ছি। আপার লয়ারেও প্রচণ্ড পরিমাণ ব্ল্যাক হেড, হোয়াইট হেডস জমে গেছে। দেখুন ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। গরমকালে আমাদের মুখে প্রচণ্ড পরিমাণ ট্যান পড়ে আর মুখে ঘাম হয়, যার ফলে এই সমস্যাগুলো আমাদের দেখা যায়। দেখুন, এতে আমি নিয়েছি ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন ভাপ দেবো, মানে আমি এখন মুখে স্টিম দেবো। স্টিম দিলে কী হয় বন্ধুরা, সমস্ত রকমের ময়লাগুলো এক নিমেষে তুলে দেয়। ওপেন পোরের মধ্যে যে আমাদের দীর্ঘদিন ধরে যে নোংরা জমতে থাকে, সেগুলো এক নিমেষে উঠে যায় নোংরাগুলো। দেখুন, আমি ওই 30 সেকেন্ড মতো আমি ভাপটা দিয়ে নেব, যার ফলে আমার মুখ থেকে সমস্ত রকমের নোংরাগুলো উঠে যাবে। যার ফলে কি হয়, যে রেমেডিটা আমি মুখে অ্যাপ্লাই করব সেটা আরও ভালো হয়, ভালো রেজাল্ট পাওয়া যায়। দেখুন, যে জলটা ছিল সেটা আমি মুছে নিয়েছি। এখন আমি সেকেন্ড স্টেপে চলে যাব। তো চলুন সেকেন্ড স্টেপে আমি বানিয়ে ফেলি একটা ফেস প্যাক। তার জন্য আমি একটা বাটি নিয়েছি। এবার আমি নিয়ে নেব 1 চামচ মতো চিনি। যে চিনি আমরা খাই, চিনি কি বন্ধুরা কী করে আমাদের মুখের স্কিনকে সফট করে, চিনি মুখে আমাদের যে দাগ হয় সেটাও তুলে দিতে সাহায্য করে। এবার আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। দেখুন, হাফ চামচ মতো আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, চিনির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। যদি রান্নার হলুদ হয় তাহলে 2 চিমটি নেবেন, বেশি নেবেন না, যেহেতু ওতে কেমিক্যাল দেওয়া থাকে। এবার আমি নিয়ে নিচ্ছি টক দই, জল ঝরানো টক দই নিয়ে নেব আমি 2 চামচ মতো টক দই নিয়ে নেব। টক দই বন্ধুরা আমাদের ত্বকে যে ট্যান জমে সেটা এক নিমেষের মধ্যে টক দই সেই মুখ থেকে ট্যানটা তুলে দেয়। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, চিনি এমনভাবে মেশাতে হবে যাতে চিনির দলা যে আছে দানাগুলো, সেগুলো যেন গলে যায়। দেখুন, আমার ফেস প্যাক রেডি হয়ে গেছে আর এখন আমি মুখে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনারা হয়তো কোনো রৌদ্র থেকে আসলেন, এসে এই ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করে নিতে পারেন, কিংবা স্নানের আগে যদি এই ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করেন তাহলে মুখ থেকে সমস্ত রকমের ট্যান দূরীভূত হবে। আবার রাত্রেবেলাও এই ফেস প্যাকটা আমরা ইউজ করতে পারেন। এটা বয়সের কোনো সীমাবদ্ধতা নেই, যে কোনো বয়সের মানুষ এটা অ্যাপ্লাই করতে পারবে, বাচ্চা থেকে বুড়ো এটা অ্যাপ্লাই করতে পারবে। যেহেতু এতে কোনো পরিমাণ কেমিক্যাল দেওয়া নেই, পুরুষ মহিলা সবাই এই ফেস প্যাকটা ইউজ করতে পারবে। তো বন্ধুরা দেখুন, আমার ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে আর 15 থেকে 20 মিনিট পরে এখন আমি মুখ থেকে ফেস প্যাকটা তুলে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণ মুখটা চেঞ্জ হয়ে গেছে, মুখটা ইনস্ট্যান্ট একটা ব্রাইট ভাব কাজ করছে মুখ থেকে সমস্ত রকমের। আপনারাই দেখুন ব্ল্যাক হেড হোয়াইট হেডস যে আমার আপার লয়ারে জমেছিল সেগুলো সমস্ত কিছু উঠে গেছে। চোখের তলায় যে একটা ডার্ক সার্কেল পড়েছিল সেগুলো সমস্ত কিছু উঠে গেছে। তো চলুন এবার আমি মুখ ধুয়ে আসি। দেখুন আমি মুখ ধুয়ে আসি, মুখটা কতটা পরিমাণ ক্লিন হয়ে গেছে, ব্রাইট হয়ে গেছে, চকচক করছে, মুখে একটা ইনস্ট্যান্ট ভাব, গ্লো ভাব, ইনস্ট্যান্ট গ্লো ভাব কাজ করছে। দেখুন এবার আমি একটা লাগিয়ে নেব ময়েশ্চারাইজার। যে ময়েশ্চারাইজার আমরা ইউজ করেন সেই ময়েশ্চারাইজার মুখে লাগিয়ে নেবেন। যেহেতু যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার পরে মুখে ময়েশ্চারাইজার অবশ্যই অ্যাপ্লাই করতে হয়। দেখুন আমি মুখে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। ময়েশ্চারাইজারটা দিয়ে আমি হালকা হাতে একটু মাসাজ করে নেব। এতে কী হয় বন্ধুরা, যে ফেস প্যাকটা আমি মুখে অ্যাপ্লাই করেছি সেটা আরও ডিপভাবে কার্যকরী হয়, এটা আমার স্কিনে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তো বন্ধুরা আমার কথা শুনে অন্তত এই রেমেডিটা একবার ইউজ করে দেখতে পারেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।